শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আমার একটা নতুন ব্লগটিতে সবাইকে স্বাগতম। আর আমি চলে এসেছি দেখো আবার সে আগামীকালের জন্মদিনে গিফটপত্র সব কিছু নিয়ে। তো কী হয়েছে বলো তো বন্ধুরা, রাত্রে তো গিফটগুলো আমরা সবাই দেখেছিলাম, আমার ঘরের দেখো এলোমেলো হয়ে আছে পুরো সব দিকটায়। তো চলো এখন সব কিছু আমাকে গোছাতে হবে। তো ঘুম থেকে উঠে ব্রাশটা করে আর টিফিনটা খেয়ে নিয়েই চলে এসেছি আমি এ ঘরে সব গোছগাছ করতে। আর আগামীকাল রাত্রে তো তোমাদের গিফটটা বন্ধুরা ভালোভাবে দেখাতেই পারিনি কী কী গিফট পেয়েছে। তো কি বলবো আর, সব জিনিসগুলো আমরা দেখেছি, দেখে আর কি এনার্জি দেয়নি শরীরে, ওই জন্য শুয়ে পড়েছিলাম। আর শরীরে এনার্জি দিচ্ছিল না, দুদিন ধরে খুব খুব খাটুনি গেছিলো এই জন্মদিনের জন্যে। আর এই যে দেখো কথা বলা পুতুলটা দিয়েছে, সব এক করে এখন আমি একদম তুলে দেবো। ছেলেকে কোনো কিছুই খেলনা আমি এখন দেবো না, কেন বলো তো, ছেলেকে দেওয়া মানে সব জিনিসটা এখন ভেঙে দেয়। তবু একটা গাড়ি আমি দেবো। আর আমার ছেলে একটা ভীষণ ভালো একটা ট্রেন পেয়েছে, আগামীকাল ব্লগেতেই তোমরা দেখতে পাবে। তো বার্থডের ব্লগটাতেই ট্রেনটা আওয়াজ হচ্ছিলো, চালাচ্ছিলো রাত্রিবেলা। গিফট যখন খুলেছিলাম তখনই আর কি আমার ছেলের একটু চালানো হয়ে গেছিলো। তো এই যে দেখো চারটে ক্যাডবেরি পাওয়া হয়েছে, সেলিব্রেটের এক বাক্স আর কি, আর তারপরে এই যে ক্যাডবেরিও দিয়েছে। তো প্রচুর, আর একটা পেয়েছিল, তো একজনকে একটা বাচ্চাকে আমরা দিয়ে দিয়েছি গোটা বাক্সটায়। আর এইদিকে দেখো একটা আংটিও পেয়েছে। তো বললাম বন্ধুরা এবারে অনেক গিফট পেয়েছে আমার ছেলে, অনেক। এই দেখো একটা জামা পেয়েছে, দারুণ জামা গেঞ্জিটা দেখতে, জামা প্যান্টটা দেখতেও খুব সুন্দর হয়েছে। আর আগামীকাল তো ভালোভাবে তোমাদের গিফটগুলো দেখাতে পারিনি, তো সেই জন্য এই যে এখন বসে ভালো করে একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। মিন্ডলের বোতল পেয়েছে, এই দেখো একটা এমনি নর্মালও বোতল পেয়েছে। আর এই যে পেন্সিল বক্সটা আগামীকাল রাত্রে দেখিয়েছিলাম। আর এটা হলো পেন্সিল বক্স, পেন্সিল বক্স তিনখানা মতন আমার ছেলে পেয়েছে, আর খুব ভালো ভালো পেন্সিল বক্স পেয়েছে। সব কিছুতেই আর কি খেলা করা যাবে পেন্সিল বক্সটাগুলোর মধ্যে। আর এই পেন্সিল বক্সে পেন্সিল, রবার সব কিছু আর কি ভরা ভরা ছিল। আর একটা কৌটোতে ছিল কি বলো তো, ক্যাডবেরিজ ভরা ছিল। আর এই যে দেখো এই একটা পেন্সিল বক্স, আর এইটা ওই যে দেখো চাকাটা একটা ঘোরালে সব কটা ঘুরে। তো ছেলে নয় নয় করতে ভালোই গিফট পেয়েছে বন্ধুরা এবারে। আর আবার দেখছি কি পেয়েছে, এই যে দেখো ট্রেন। তো দেখতেই পেলে ট্রেনটা কি সুন্দর, ভীষণ ভালো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে ট্রেনটা। আওয়াজ হচ্ছে, ট্রেনের মতন সব কিছু চালানো যাচ্ছে, আবার চাকা আছে। মানে ট্রেনটা অনেক অনেক দামি ট্রেনও বলতে পারো বন্ধুরা, খুব ভালো গিফটটা দিয়েছে যাকে বলে। আর এই যে একটা আংটি দিয়েছে। তো ট্রেনটা এবারে এখন দেবো না, এটা খুবই দামি ট্রেন। ট্রেনটা এখন আমি বড় হলে ছেলের হাতে দেবো, এখন সবটাই তুলে রেখে দেবো। আর চলো বন্ধুরা এবার যাবো ও ঘরে। ক্যাডবেরিগুলো এই যে দেখো সব এনে ফ্রিজে ঢুকিয়ে দিলাম এখন।
আর ফ্রিজেও যে অনেকগুলো ক্যাডবেরি ছিল এগুলো রেখে দিলাম। আর এই যে বাচ্চাদেরকে কি বলো তো ফ্রুটি দেওয়া হয়েছিল আর কি, তো আইসক্রিম ফ্রুটি সব কটা নিয়েছিল, প্রত্যেকটা বাচ্চার হাতে একটা করে ফ্রুটি দেওয়া হয়েছিল বাড়ি যাওয়ার সময়তে। তো অনেকগুলোই এখনও ফ্রুটির বোতল পড়ে আছে, কুড়ি পঁচিশ পিস মতন এনেছিলো, এখন ছ পিস না সাত পিস পড়ে আছে, সবটাই বেরিয়ে গেছে। আর আমি চলে এসেছি এই যে বন্ধুরা ফাইনালি চান করে, আর ভীষণ খিদে পেয়ে গেছে বন্ধুরা। অনেকটাই সকালে খেয়ে না অনেক কাজ করেছি, আর যত জামা কাপড় ছিল কাচা ধোয়া করেছি, সেইগুলো আর তোমাদের দেখানোই হয়নি। তো এই যে দেখো মিষ্টি দই আছে, দু চামচ মতন মিষ্টি দই খেলাম, এত খিদে পেয়েছে। আর চলো দুপুরের কি রান্না বান্না আছে সেটা তোমাদের চলো একবার দেখাই আমি। তো এই দেখো ডাল সিদ্ধ হয়েছে, আর আর আগামীকাল রাত্রে যে রান্না হয়েছিল কাবলি ছোলাটা আর কি, চানা মশলাটা তো নষ্ট হয়ে গেছে, দেখো এতটা চানা মশলা আমার এখন ফেলা যাবে। আলুর দমটা এখন ভালো আছে, আলুর দমটা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে খাবো। আর চানা মশলাটা আমার নষ্ট হয়ে গেছে, এক গামলা তরকারি আমার এখন ফেলা যাবে, কিছু করার নেই। তো আর এদিকে একটু মাছের কতগুলো তরকারি বন্ধুরা ফেলা যাবে, হাফ ডেকচি মতন তরকারি আর কি নষ্ট হয়ে গেল, ফেলা যাবে। আসলে পনির ছিল তো ঘাটাঘাটি হচ্ছিলো তরকারিটা, ওই জন্যই নষ্ট হয়ে গেল। আর এই দেখো এদিকে ফুটির বোতলগুলো আর কি ডিপ ফ্রিজ থেকে বের করে আর কি সাজিয়ে দিলাম নিচেতে। আর চলে আসলাম বন্ধুরা খেয়ে দিয়ে আর কি, একটু দুপুরবেলা আইসক্রিম দই খাওয়া হলো, তারপর একটু শুয়েছিলাম। আর এই যে দেখো কতগুলো চিপসের প্যাকেট পেয়েছিলো, বলছিলাম দশ বারোটা মতন। তো এই একটা একটা করে রোজ আমি আর আমার ছেলে চিপস ছিঁড়ছি আর খাচ্ছি। তারপরে এই যে সন্ধ্যাবেলা জামা কাপড় কিছু আছে সেগুলো ভাঁজ করে নেবো বন্ধুরা। আর কি হয়েছে বলো তো, তো আগামীকালের যে মানে আর কি জন্মদিন গেছে, তো এত এত জামা কাপড় নোংরা হয়েছে, আর এত চাদর ফাদর থেকে মানে দু তিন গামলা মতো শুধু জামা কাপড় আজকে কেচেছি আর শুকুর দিয়েছি। তো মানে আজকে এত এত খাটুনি হয়েছে, এত সারাদিনে এত কাজ গেছে যে কিছু বলার নেই। তো চলো জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে দেবো, আর রেখে দিয়ে তারপর তোমাদের সামনে আবার আসছি। আর পাপা ওর এক্ষুনি আসবে। আর আমাদের এবার বিছানাপত্র করবো, শোয়ার পালা এবার বলতে পারো বন্ধুরা। আর আমার একটা ব্লগটা কেমন লেগেছে তোমরা অবশ্যই একটা কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিও। যারা আমার চ্যানেলে নতুন আছে বন্ধুরা অবশ্যই একটা সাবস্ক্রাইবার করো।
তো সব কিছু কাজ ফাজ সেরে বন্ধুরা এই যে একটু এসে বসেছি। আর ছেলে তো আমি বসলে শুলেই আমার ছেলে একদম এই যে কোলের মধ্যে এসে শুয়ে পড়বে, নয় বসে পড়বে। এই যে শুয়ে শুয়েই কার্টুন দেখছে, খেলা করছিল এতক্ষণ ধরে, আর যেই আমি একটু বসেছি অমনি দেখো শুয়ে পড়েছে কোলে এসে। তো চলো বন্ধুরা, বিছানাপত্র আমার হয়ে গেছে। তারপরে দেখো পিওর পাপা আমার একদম ফেভারিট মিষ্টিটা নিয়ে চলে এসেছে। দারুণ লাগে, কালাকাঁদের মধ্যে আর কি ক্ষীরের পুর দেওয়া ভর্তি, অসাধারণ খেতে লাগে মিষ্টিটা, অসাধারণ যাকে বলে, আমার তো ভীষণ ফেভারিট। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম ব্লগটা। শুভরাত্রি, আগামীকাল আবার আসছি।